নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায় এবং আজকের মতামত শুরু করছি। আজকের মতামতের শীর্ষক চিন্ময় মহারাজ বনাম উমর খালিদ। চন্দন ধর, হ্যাঁ, এটাই হলো ওই চিন্ময় মহারাজের আদত নাম। তো উনি সন্ন্যাসী হয়ে চিন্ময় মহারাজ নাম নিলেন, বেশ করলেন। উনি জেলে আছেন, বেশ কটা মামলা ওনার বিরুদ্ধে আছে। সভ্য সমাজের আইন বলে যে কোনো মানুষ ন্যায় বিচার পাওয়ার যোগ্য। আদালতে নিজের সমর্থনে কথা বলার, উকিল নিয়োগ করার অধিকার সবার থাকা উচিত। তা যদি চিন্ময় মহারাজ না পেয়ে থাকেন তাহলে তা অন্যায়। কিন্তু সেই সুদূর চট্টগ্রামে এই চন্দনধরের হাজতবাস আর বেল না পাওয়া নিয়ে আমাদের দেশের, মানে ভারতের কিছু মানুষ কেঁদে আকুল, রেগে আগুন। এক সংখ্যালঘুকে বিনা বিচারে জেলে পোরা হয়েছে, নাকি তার উকিল, যার চট্টগ্রামে থাকার কথা, তিনি বনগাঁয়ের শিয়াল রাজা তো নন, কিন্তু এদেশে এসে একবার অমিত শাহ, একবার মমতা ব্যানার্জির সঙ্গে দেখা করার চেষ্টা করে যাচ্ছেন, ফুটেজ খাচ্ছেন, আর যেদিন আদালতে হাজির দেবার কথা, হাজির হবার কথা, সেদিন বুকে চিনচিনে ব্যথা নিয়ে কলকাতার হাসপাতালে ভর্তি হয়ে গেলেন। আবার আহাউহু। সেখানেই তো গল্প শেষ নয়। রাজ্যের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ তো পারলে বাংলাদেশ দখলই করে ফেলেন। দিলীপ ঘোষ যিনি ইলিশ মাছের কাঁটা বেছে খেতে শেখেননি, মানে তিনি তো উট নন, আমরা জানি, তিনি বাংলাদেশের মাল বয়কটের ডাক দিলেন। তো এই চন্দন ধর, থুড়ি চিন্ময় মহারাজকে নিয়ে অন্তত একটা কথা বা কিছু কথা তো আমাদের জানা দরকার। বাংলাদেশের আগস্ট বিপ্লব বা অভ্যুত্থান বা যাই বলুন সেটাকে, যাই নাম দিন, যখন সলতে পাকানো শুরু হয়নি, সেই ২রা জুন এই মহারাজকে, এই চিন্ময় মহারাজকে ইসকন থেকে বহিষ্কার করা হয়েছিল। কেন? ইসকন ইন্টারন্যাশনাল চাইল্ড প্রোটেকশন অফিসের তরফে চিন্ময় কৃষ্ণের বিরুদ্ধে শিশু নির্যাতনের অভিযোগ আনা হয়েছিল। তাদের কাছে এই অভিযোগ আসে, তারা এই অভিযোগের তদন্ত করেন এবং এক লিখিত বিবৃতি দিয়ে এই মহান সন্ন্যাসীকে ইসকন থেকে বের করে দেন। চারুচন্দ্র দাস ব্রহ্মচারী, সাধারণ সম্পাদক, ইসকন বাংলাদেশের, তার স্বাক্ষরিত একটি চিঠিতে স্পষ্ট আমরা দেখতে পাচ্ছি যে নিষেধাজ্ঞার ফলে চিন্ময় মহারাজ ইসকনের কোনো ব্যবস্থাপনা বা নেতৃত্বের পদে থাকতে পারবেন না, কোনো কীর্তনে নেতৃত্ব বা ক্লাস নিতে পারবেন না, প্রকাশ্যে শ্রীল প্রভুপাদের কোনো পূজা অর্চনায় অংশ নিতে পারবেন না, 18 বছরের নিচে কোনো ব্যক্তির সঙ্গে যোগাযোগ করতে পারবেন না। কেন পারবেন না? ওই শিশু মলেস্টেশনের অভিযোগ, চাইল্ড মলেস্টেশনের অভিযোগ। এই অভিযোগও মিথ্যে হতে পারে, কিন্তু স্রেফ এই অভিযোগেই ভারতের সাধারণ নিয়মে তাকে গ্রেপ্তার করে জেলে পোরার কথা, এবং যে ধারায় সেই মামলা রুজু হবে তাতে আমাদের দেশে জামিনের কোনো সুযোগ নেই। মানে জামিন নাকচ, জামিন হবেই না। উকিলও জানেন, জাজও জানেন, আসামিও জানেন। কিন্তু আবারও বলছি, এই অভিযোগ বানানো হতে পারে, মিথ্যে হতে পারে, সবই হতে পারে, কিন্তু তার বিচারও তো সেই আদালতেই হবে এবং সেখানে তার অধিকার থাকা উচিত নিজেকে ডিফেন্ড করার। বাংলাদেশের আইন অনুযায়ী সেই মামলা চলবে, তা নিয়ে কথাবার্তা, তার গ্রেপ্তারি অন্যায়, তার প্রতিবাদ, এসবও করাই যায়। কিন্তু কারা করবে? কারা করবেন? একজন ব্যক্তির গ্রেপ্তারি নিয়ে প্রতিবাদটা হচ্ছে না, প্রতিবাদটা হচ্ছে যে সেখানকার সংখ্যালঘু মানুষদের উনি প্রতিনিধি এবং সংখ্যালঘুদের ওপর বিরাট অত্যাচার হচ্ছে, সেই জন্য একজন সংখ্যালঘু মানুষের নেতাকে বিনা বিচারে জেলে পুরে রাখা হয়েছে, মাসখানেক হয়ে গেল। সেই ভারতের শাসক দল যে দেশে 2022-এর কমনওয়েলথ হিউম্যান রাইটস ইনিশিয়েটিভের হিসেবে, তাদের হিসেব অনুযায়ী 3,72,000 মানুষ বন্দী আছে বিনা বিচারে, 3,72,000 মানুষ। সেই দেশের শাসক নেতারা প্রতিবাদ করবেন বিনা বিচারে বন্দী থাকার? ভারতের প্রতি চারজন বন্দির তিনজনের মামলার শুনানি শুরু হয়নি, শুনানির জন্য অপেক্ষা করছেন, তিনজন বসে আছেন, শুনানি কবে শুরু হবে? দেশের মানুষজন কোন মুখে অন্য দেশের বেআইনি গ্রেপ্তার নিয়ে কথা বলেন? 2020 ফেব্রুয়ারিতে দিল্লি দাঙ্গা হয়েছিল, 53 জন মারা গিয়েছিলেন। এই মৃতের 2/3 ছিল মুসলমান সম্প্রদায়ের মানুষজন। তো সেই দাঙ্গার মামলা চলছে এখনো। গ্রেপ্তারির তালিকাতে আছেন গুলফিসা ফাতিমা, মিরান হায়দার, সার্জিল ইমাম, আথার খান, খালিদ সাইফি এবং উমর খালিদ। উমর খালিদকে গ্রেপ্তার করা হয়েছিল 13ই সেপ্টেম্বর 2020, আজ 3 জানুয়ারি 2025, 4 বছর কেটে গেছে। আশ্চর্য লাগছে না? কম বেশি 35-38 জন মুসলমান সমেত 53 জন মানুষের মৃত্যুর জন্য দায়ী এরা, এই মুসলমান ছেলেরা, যারা কেউ জেএনইউর ছাত্র, কেউ ডক্টরেট করেছেন, কেউ আলিগড়ের ছাত্র।
এদের মধ্যে ওমর খালিদ তো জেএনইউর ছাত্র, ডক্টরেট করেছেন, বাকিরাও ছাত্রছাত্রী কেউ কেউ। এবং আর 4 বছর হয়ে গেল শুনানি শুরু হয়নি। এরম নয় যে শুনানি চলছে, মামলা চলছে, মামলা চলছে মানে মামলা জাস্ট হয়েছে একটা মামলা, এবার তাকে জেলে পুরে রাখা হয়েছে। আনা হচ্ছে এই আদালত থেকে ওই আদালত, এই বেঞ্চ থেকে ওই বেঞ্চ, এই তারিখ থেকে ওই তারিখ। চিন্ময় মহারাজের জামিন খারিজ হয়েছে কবার? উমর খালিদের মামলা নিম্ন আদালতে পিছিয়েছে 14 বার। তাকিয়ে দেখুন মেইন স্ট্রিম মিডিয়ার দিকে, একটা কথাও তারা বলছেন না। আদানি আম্বানির পয়সায় পালতু গদি মিডিয়ার দল চিন্ময় মহারাজের গ্রেপ্তারের প্রতিবাদে আকুল। আমাদের রাজ্যের এক ময়ূখের মুখ দিয়ে আগুন ঝরছে, কিন্তু আমাদের দেশের নাগরিক আজ 4 বছর হয়ে গেল জেলে পচে মরছে, জামিনও নেই, শুনানিও শুরু হচ্ছে না, কিন্তু একটা কথাও বলছেন। প্রভুভক্ত এই রাষ্ট্রীয় ডালকুত্তার দলের চোখে ঠুলি বাঁধা আছে, তারা দেখতেই পাচ্ছেন না একজন মেধাবী ছাত্র গবেষণা করে, পড়াশুনো করে ডক্টরেট ডিগ্রি পেয়েছেন, আমাদের প্রধানমন্ত্রীর মতো আগে এমএ তারপরে বিএ পাশ করেননি, সেই ছাত্র জেলে পচছে। এই 2020-র আগে 2018-তে ভীমা কোরেগাঁও মামলাতে অধ্যাপক থেকে, সাংবাদিক থেকে, আইনজীবী থেকে সমাজকর্মীদের জেলে পোরা হয়েছিল। গৌতম নওলাখা, সোমা সেন, সুধা ভরদ্বাজ, সুরেন্দ্র গ্যাডলিং, সুধীর ধাওলে, অরুণ ফেরেরা, কবি ভারাভারা রাও, উজ্জ্বল সমস্ত নাম। এদের পড়াশুনোর বহর দেখলে মাথা খারাপ হয়ে যাবে। এত শিক্ষিত মানুষজন, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল। গ্রেপ্তার করা হয়েছিল জেসুইট ফাদার স্ট্যান স্বামীকে। একজনের বিরুদ্ধে একটা প্রমাণও এনে হাজির করতে পারেনি রাষ্ট্র। জেলে পোরা হয়েছিল জিএন সাইবাবাকে, অধ্যাপক জিএন সাইবাবা, ইংরেজির অধ্যাপক জিএন সাইবাবা, যিনি 80% প্রতিবন্ধী, হুইল চেয়ার ছাড়া চলতেই পারেন না, পারতেন না। তিনি নাকি আমাদের দেশের প্রধানমন্ত্রীকে হত্যার চক্রান্ত করেছিলেন, যে প্রধানমন্ত্রীর প্রতিদিনের নিরাপত্তার খরচ 1.63 কোটি টাকা। হ্যাঁ, ঠিক শুনেছেন, 1.63 কোটি টাকা ওনাকে বাঁচানোর জন্য খরচ করা হয়, আর তাকে মারার জন্যে একজন 80% প্রতিবন্ধী যিনি হুইল চেয়ারে বসে থাকেন তাকে গ্রেপ্তার করে জেলে পুরে দেওয়া হলো। এক ইংরেজির অধ্যাপক হুইল চেয়ার ছাড়া চলতে পারতেন না, তাকে গ্রেপ্তার করে বিনা বিচারে জেলে পোরা হয়েছিল। জামিন পেলেন বহু পরে, জেল থেকে বেরিয়েই মারা গেলেন। এক জুডিশিয়ারি কিলিং। আমাদের বিজেপির নেতারা শুভেন্দু অধিকারী বা দিলু ঘোষ বা ওই রাষ্ট্রীয় ডালকুত্তার দল গদি মিডিয়ার সাংবাদিকেরা একটা কথাও বলেননি। আসুন এই ভীমা কোরেগাঁও মামলার আরেক আসামি জেসুইট ফাদার স্ট্যান স্বামীকে নিয়ে দুটো কথা বলা যাক। তিনিও তো সংখ্যালঘু আমাদের দেশে। আসুন কেন স্ট্যান স্বামী হয়ে উঠেছিলেন রাষ্ট্রের কাছে বিপজ্জনক, তা নিয়ে আলোচনাটাও করে নেওয়া যাক।
বেঙ্গালুরুতে ইনস্টিটিউট অফ সোশ্যাল সায়েন্সে পড়াশুনো করেছিলেন তিনি। আধ্যাত্মবাদ নিয়েও আগ্রহ ছিল, শেষমেশ বেছে নিয়েছিলেন ক্যাথলিক জেসুইটের মিশনারি কাজ। চলে এলেন বিহারে। তখনও ঝাড়খণ্ড তৈরি হয়নি, তখনও বিহার যুক্ত, কিন্তু আদিবাসী মানুষজন তাদের রাজ্যের দাবি তুলছেন, তাদের অধিকারের কথা বলছেন। তিনি এলেন সিংভূমের এক প্রান্তে। প্রথম কাজ হো ভাষা শেখা। আগে ভাষা শিখতে হবে। উনি ভাষা শিখলেন, কিছু ছাত্রদের নিয়ে চলে যেতেন স্থানীয় হাটে, দেখতেন কেমনভাবে আদিবাসীদের ঠকানো হয়, দেখতেন উন্নয়নের নামে কেমনভাবে আদিবাসীদের উচ্ছেদ করা হয়। ক্রমশ জড়িয়ে গেলেন সেই কাজে, আর ফেরা হলো না। এরপর ঝাড়খণ্ড তৈরি হলো, নতুন উদ্দীপনার রেশ কমে আসতেই অন্য আর পাঁচজনের মতোই স্ট্যানও বুঝেছিলেন আদিবাসীদের রাজ্য হলেই হবে না, তাদের অধিকারের লড়াইটা লড়তে হবে। এর মধ্যে যদুগোড়ার ইউরেনিয়াম ওয়েস্ট, ইউরেনিয়াম বর্জ্য, ইউরেনিয়াম ওয়েস্ট যেটা, সেটা ফেলা হবে চাইবাসাতে, আর তার বিরুদ্ধে আন্দোলন তৈরি হলো, Jharkhand Organisation Against Uranium Radiation, ছোট করে বলা হতো জোয়ার, জোয়ার আন্দোলন। তার সামনের সারিতে ছিলেন স্ট্যান স্বামী। এরপর তিনি চলে এলেন রাঁচিতে, বাগাইচা জেসুইট চার্চের ক্যাম্পাস তৈরি করলেন, আদিবাসী ছেলেমেয়েদের ট্রেনিং সেন্টার করলেন। কেবল আন্দোলন নয়, সঙ্গে চলল নির্মাণের কাজ। বাছাই করা আদিবাসী যুবক যুবতীদের নিয়ে শুরু হলো ক্লাস, যেখানে আদিবাসীদের জল, জঙ্গল, জমির অধিকারের আইনি দিকগুলো নিয়ে আলোচনা হতো, লেখালেখি হতো। ভাবুন, প্রথমেই মেনে নেওয়া হলো যে হ্যাঁ, দেশের সংবিধান আছে, দেশের আইন মেনে আমরা চলবো। বই ছাপানো হতো। আর ওইখান থেকেই ছুটে গেছেন ছোটনাগপুর, সাঁওতাল পরগনার বিভিন্ন অঞ্চলে, যেখানেই আদিবাসীদের জমি কাড়ার কথা হয়েছে। এই যে গোড্ডা, যেখানে আদানিদের ফ্যাক্টরি, সেই নিয়েও যখন আন্দোলন হয়েছে, আজ থেকে নয়, বহুদিন থেকে, সেখানেও তাদের উচ্ছেদের কথা বলা হয়েছে। আর সেখানে পাওয়া গেছে স্ট্যান স্বামীকে। আসল সমস্যাটা এইখানে, দেশের ফোড়ে পুঁজিপতিদের, দালাল পুঁজিপতিদের নজর পড়েছে দেশের আকরিক খনিজ ভাণ্ডারের ওপরে। লক্ষ লক্ষ কোটি টাকার বক্সাইট, ডলোমাইট, ইউরেনিয়াম সমেত দামি খনিজ ভাণ্ডারের ওপরে বসে আছে কতগুলো অর্ধনগ্ন অশিক্ষিত মানুষ। তাদেরকে আমরা আদিবাসী বলি। তাদের কয়েকজনকে নেতা করে দেওয়া হয়েছে, এবার তাদেরকে দিয়ে সই করাতে হবে, ওই পাহাড়, ওই নদী, জঙ্গলের দখল নিতে হবে। কোটি কোটি টাকার ডিল ফোড়ে শিল্পপতিরা একলাই পাবে নাকি? বখরা পাবে মন্ত্রী, নেতা, আমলা, দামলারা। নতুন যন্ত্রপাতি কেনা হবে, ইঞ্জিনিয়ার বাবুর চাকরি হবে, কম্পিউটার বাবুর চাকরি হবে, ম্যানেজার বাবুর চাকরি হবে, আর কিছু কুলি কামিনের কাজ পাবে ওই আদিবাসীরা। তাদের মেয়েদের নিয়ে ফুর্তি করবে বাবুরা। ছকটা তো জানা, চলছিল ভালো, কিন্তু কিছু মানুষ ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো শুরু করলো।
সেই কবে শঙ্কর গুহনিয়োগীর সূত্রপাত করেছিল এই লড়াইয়ের, সংঘর্ষ আর নির্মাণ। ইউনিয়ন অফিসের বাইরে সন্ধেবেলায় বয়স্কদের স্কুল চলছে। ইউনিয়ন, ইউনিয়ন, হ্যাঁ, সেই অফিসের বাইরে সেখানে স্কুল চলছে। আজকে বিরাট বিপ্লবী রেলের ইউনিয়নের, ইস্টার্ন রেলওয়ে মেন্স ইউনিয়ন, তাদের সম্মেলন হচ্ছে। সম্মানিত অতিথিকে, শ্রমিকদের ইউনিয়নের সম্মানিত অতিথি হচ্ছে রেলের জেনারেল ম্যানেজার, যার বিরুদ্ধে আন্দোলন হবে, যার কাছে আন্দোলনের দাবি নিয়ে যেতে হবে, যার সঙ্গে মুখোমুখি লড়াই হবে, তিনি সম্মানীয় অতিথি। এই হচ্ছে আজকের ইউনিয়ন। আর সেদিন ওই ইউনিয়নের বাইরে ইউনিয়নের সারাদিনের লড়াই, আর বাইরে স্কুল চলছে। ঘরের মেয়েরা দল বেঁধে গিয়ে চোলাই মদের ভাটি ভেঙে আসছে, আটকে যাচ্ছে উচ্ছেদ। চোখ কপালে উঠেছিল সরকারের। তখন ছত্তিশগড়ে কংগ্রেসের শাসন। এক রাতে গুলি করে মারা হলো ওই শঙ্কর গুহনিয়োগীকে। কিন্তু মজার ব্যাপার হলো, শঙ্কর গুহনিয়োগী তো একটা আদর্শ, একটা আইডিয়াল। আদর্শকে গুলি করে মারা যায় না। সে আগুন ছড়িয়ে গেল, শ্রমজীবী হাসপাতাল হলো, আদিবাসীদের মধ্যে বিভিন্ন সংগঠন কাজ করতে লাগলো, উচ্ছেদ, বেদখল, জল জঙ্গল জমি কেড়ে নেওয়া, আর তার সঙ্গে কোটি কোটি টাকা মুনাফা, আর নিরক্ষর অর্ধনগ্ন আদিবাসীদের মধ্যে দাঁড়িয়ে পড়লেন কিছু মানুষ। হ্যাঁ, রাঁচিতে স্ট্যান স্বামী, ছত্তিশগড়ে সুধা ভরদ্বাজ, সোমা সেন, নাগপুর পুনেতে সুরেন্দ্র গ্যাডলিং, রোমা উইলসন, তাদের হয়ে ছাত্রছাত্রীরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, বিভিন্ন শহরে, দেশের বেশ কিছু মানবাধিকার কর্মীরা, কলেজের অধ্যাপক, লেখক, কবি একসঙ্গে ব্যারিকেড তৈরি করলেন। আটকে যেতে থাকলো বিভিন্ন প্রকল্প। দেশের বর্তমান আইনেই সেসব লুটতরাজ অনেকটা আটকে গেল। আজ নয়, এ কাজ বহুদিন ধরে চলছিল। সঙ্গে সঙ্গে রাষ্ট্রের চিল চিৎকার, উন্নয়ন বিরোধী কাজ, এরা উন্নয়ন করতে দেবে না। কাদের উন্নয়ন? উচ্ছেদ হবে কেবল আদিবাসীরা, তাদের ঘর ভেঙে বাঁধ হবে, তাদের পাহাড় কেটে খাদান হবে, তাদের নদীর জল হয়ে উঠবে রক্তবর্ণ, ব্যবহারের অযোগ্য। কিসের উন্নয়ন? অন্য দিক থেকেও আওয়াজ আসতে শুরু করলো। স্ট্যান স্বামী বই লিখলেন, Where Ant Droves Out Elephants, Story of People's Resistance to Displacement in Jharkhand. তথ্য দিলেন কিভাবে দেশের আদিবাসীদের নির্মমভাবে উচ্ছেদ করা হচ্ছে উন্নয়নকে শিখণ্ডী করে। 2001 থেকে 2010-এর মধ্যে কেবল ঝাড়খণ্ডের কর্পোরেটের হাতে তুলে দেওয়া হয়েছে 1.4 লক্ষ হেক্টর জমি, যে জমি সেই অঞ্চলের মানুষের শৈশব, তাদের যৌবন, তাদের জীবন, তাদের সংস্কৃতি। অথচ সেই আদিবাসীরাই সব থেকে গরিব। হাজার একটা বিদ্যুৎ প্রকল্প হলেও তাদের ঘরে জ্বলে না আলো, তাদের ছেলে মেয়েদের জন্য হাসপাতাল নেই, তাদের জীবন জুড়ে আজও চোলাই, হাড়িয়া আর মহুয়া ইঁদুরের মাংস। 2005 থেকে সেই আদিবাসীদের আটকানোর জন্য সালোয়া জুড়ুম ছত্তিশগড়ে, মাওবাদের বিরুদ্ধে সামরিক লড়াই, অপারেশন গ্রিন হান্ট, মাথায় চিদম্বরম, এখন অমিত শাহ, এ রাজ্যে বুদ্ধদেব ভট্টাচার্য।
দেশের নেতা মনমোহন সিং তিনি সাফ বললেন, খনিজ সম্পদ বহুল অঞ্চলগুলোতে যদি এইসব চলতে থাকে, মানে এইসব প্রতিবাদ চলতে থাকে, তাহলে বিদেশি পুঁজি আসবে না, মানে বিদেশি পুঁজি চাই, মরে মরুক আদিবাসীরা। একই কাজ করে যাচ্ছে এই বিজেপির সরকার, এই বিজেপির নেতারা। সেই কংগ্রেস আমলেও দমন করা হয়েছে এই উচ্ছেদ বিরোধী আন্দোলনকে, কিন্তু নরেন্দ্র মোদীর আমলে এলো গুণগত এক পরিবর্তন। এক ধার থেকে তাদেরকে গ্রেপ্তার করা শুরু হলো, যারা এই আদিবাসীদের হয়ে কথা বলছেন। অবিশ্বাস্য অভিযোগ আনা হলো, স্ট্যান স্বামী কোনোদিন পুনেতে যাননি, তাকে পুনের ইয়ালগার পরিষদের সভা আর পরবর্তী হিংসার অপরাধে গ্রেপ্তার করা হলো। শুধু তাকে নয়, গ্রেপ্তার করা হলো সুধা ভরদ্বাজ, সোমা সেন, কবি ভারাভারা রাও, সুরেন্দ্র গ্যাডলিং, রোমা উইলসন, সাংবাদিক গৌতম নওলাখা এবং শেষে 8 মাস আগে স্ট্যান স্বামীকে। আদিবাসীদের হয়ে কথা বলা চলবে না, তাদের জল জঙ্গল জমিন হবে অবাধ লুটতরাজের ক্ষেত্র। অজুহাত, তারা আরবান নকশাল, তারা মাওবাদী, তারা প্রধানমন্ত্রীকে হত্যা করার চক্রান্তে জড়িত, বিনা বিচারে তারা আটক। আজ বছর 6-7 পরে এক একজন করে আস্তে আস্তে বেরোচ্ছেন, কিন্তু জেলেই মারা গেলেন স্ট্যান স্বামী। 84 বছরের পার্কিনসন্স রোগে আক্রান্ত এক জেসুইট পাদ্রী, অপরাধ আদিবাসীদের পক্ষে কথা বলা। কতটা নির্মম হলে এক পার্কিনসন্স ডিজিজ আক্রান্তকে জল খাবার জন্য, স্রেফ জল খাবার জন্য একটা সিপার, একটা স্ট্র, মানে যেটা দিয়ে চুষে জল খাওয়া যায়, সেটাও দেওয়া হয়নি। আদালতে সায় পেতে কেটে যায় 20টা দিন, বজ্রপাত থেকে সেই সব বজ্রপাত করুক পড়ুক তাদের মাথায়, যারা এই হত্যাকাণ্ডে জড়িত, এই জুডিশিয়ারি থেকে শুরু করে, এই অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে, এই পলিটিক্যাল লিডার, তারা আজকে অন্য রাজ্যের, অন্য দেশের সংখ্যালঘুরা কোথায় আক্রান্ত তাই নিয়ে কাঁদছেন। আসুন আমরা তাদের মৃত্যু কামনা করি। যদি জানি জেসুইট পাদ্রি, আমরা জানি জেসুইট পাদ্রি স্ট্যান স্বামী বেঁচে থাকলে বলতেন ঈশ্বর ওনাদের মঙ্গল করুক, একটু হাসতেন, তারপর তথ্য পরিসংখ্যান নিয়ে তৈরি হতেন, ভারতীয় সংবিধান হাতে নিয়ে দেখাতেন আদিবাসীদের জল জঙ্গল জমিন খাড়ার অধিকার কারোর নেই, রাষ্ট্রেরও নেই। হ্যাঁ, এই রাষ্ট্র খুন করেছে জিএন সাইবাবাকে, খুন করেছে স্ট্যান স্বামীকে, জেলে পুরে রেখেছে ওমর খালিদ, শারজিল ইমাম, গুলফিশা ফাতিমা, খালিদ সাইফিকে। খালিদ সাইফির দুটো ছেলে, একটা মেয়ে, তাদের জীবনের 4-4টে বছর যখন তারা বড় হচ্ছে, সেই সময় 4টে বছর তারা তাদের বাবাকে দেখতেই পেল না। আমরা জানি, নিশ্চিত জানি, এরা প্রত্যেকেই জেল থেকে ছাড়া পাবে, আজ না হয় কাল, না হয় 2-3 বছর পরে, কিন্তু তাদের জীবনের 5, 6, 7 বছর কেটে গেল ওই জেলেই। সেই দেশের এক ছেঁচড়া নেতা অন্য দেশের সংখ্যালঘু অধিকারের কথা বলে কোন মুখে, কোন সাহসে?
ওই চন্দন ধরের বিচার হোক, বাংলাদেশের আইন মেনে বিচার হোক, কিন্তু তার আগে আমাদের দাবি, আমাদের দেশের, আমাদের মানুষের দাবি, ওমর খালিদ সমেত এই প্রত্যেককে মুক্তি দিতে হবে। এনাদের মুক্তির কথা না বলে যারা অন্য দেশের সংখ্যালঘুদের জন্য চোখের জল বার করছেন, যে সাংবাদিকেরা, তারা কুমির, তারা সরীসৃপ, সাপের কান্নায় ভুলবেন না। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এখানেই শেষ করছি। নমস্কার।